ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
আ কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
আ কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
বৃন্দাবন ধামে কৃষ্ণ
বৃন্দাবন ধামে কৃষ্ণ
মানুষ রূপেতে ব্রজবাসীগণ ভজন করিল যে মতে,
মানুষ রূপেতে ব্রজবাসীগণ ভজন করিল যে মতে,
সেই প্রেমভাব দেহে করিয়া স্বীকার, নবদ্বীপে অবতীর্ণ শচীর কুমার।
সেই প্রেমভাব দেহে করিয়া স্বীকার, নবদ্বীপে অবতীর্ণ শচীর কুমার।
আপনি আসরি ভক্তি ভক্তে শিখাইল, ভক্তগণ সেই প্রেম সবই বিলাইল।
আপনি আসরি ভক্তি শিখাইল, ভক্তগণ সেই প্রেম সবই বিলাইল।
কৃপা করিলেন প্রভু আপনি শ্রীহরি,
কৃপা করিলেন প্রভু আপনি শ্রীহরি,
ব্রজভাব শিখাইল শক্তি সঞ্চারিণী।
ব্রজভাব শিখাইল শক্তি সঞ্চারিণী।
শুনো শুনো ভাই সব করি নিবেদন, শ্রী চৈতন্য চরিতামৃত করহ পঠন।
ভাই সব করি নিবেদন, শ্রী চৈতন্য চরিতামৃত করহ পঠন।
বিচার করিয়া শ্রীরূপ গোস্বামীগণ
বিচার করিয়া শ্রীরূপ গোস্বামীগণ
গুরু মান্য করি শ্রীকৃষ্ণ ভজন।
গুরু মান্য করি শ্রীকৃষ্ণ ভজন।
ইহাতে পাইবে কৃষ্ণ ভাবিও নার, ক্রমে ব্রজভাব দেহে হইবে সঞ্চার।
ইহাতে পাইবে কৃষ্ণ নার, ক্রমে ব্রজভাব দেহে হইবে সঞ্চার।
ভজ সেই শ্রীকৃষ্ণ দিবস রজনী।
ভজ সেই শ্রীকৃষ্ণ দিবস রজনী।
প্রেম রসে কৃষ্ণ ভজন হয় সহজেতে, কৃষ্ণ ভজনের শেষ নাহি এ জগতে।
প্রেম রসে কৃষ্ণ ভজন হয় সহজেতে, ভজনের শেষ নাহি এ জগতে।
তাই ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম, কৃষ্ণ কৃপা হইলে পাবে বৃন্দাবন ধাম।
কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম, কৃপা হইলে পাবে বৃন্দাবন ধাম।
শ্রীকৃষ্ণ চৈতন্য আর নিত্যানন্দ রায়,
আর রায়
শ্রীরূপ শ্রীজীব আদি বৈষ্ণব সহায়।
রূপ জীব আদি বৈষ্ণব সহায়।
প্রভু ভক্তবৃন্দ সবে করি যে আকুতি, এত দূরে আত্মতত্ত্ব করিলাম সমাপ্তি।
প্রভু ভক্তবৃন্দ করি যে আকুতি, দূরে আত্মতত্ত্ব করিলাম সমাপ্তি।